উনিশশো সাতানব্বই সাল, বিজ্ঞানীরা সমুদ্রের গভীর থেকে একটি ভয়ঙ্কর শব্দ রেকর্ড করেন। শব্দটি এতটাই শক্তিশালী এবং অস্বাভাবিক ছিল যে কোনো পরিচিত প্রাণী, এমনকি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমিও এমন শব্দ করতে পারে না। একুশ বছর পর দু হাজার আঠারো সালে
What is that?
I don't know. I've never seen anything like it.
বিজ্ঞানীরা অবশেষে স্বীকার করলেন এই শব্দের উৎস কী। কিন্তু যে সত্যিটা তারা বলেছেন তা কি আসল সত্যি, নাকি মানবজাতিকে এক বিরাট আতঙ্ক থেকে দূরে রাখার জন্য আসল ভয়ঙ্কর কিছু আজও লুকানো হচ্ছে? এই রহস্যময় শব্দের নাম দেওয়া হয় the bloop. শব্দটি রেকর্ড করা হয়েছিল পৃথিবীর অন্যতম দুর্গম একটি স্থান থেকে। এটি এতটাই শক্তিশালী ছিল যে পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূর থেকে দুটি ভিন্ন আন্ডারওয়াটার মাইক্রোফোনে এটি ধরা পড়ে। শব্দটি বিশ্লেষণ করে বিজ্ঞানীরা হতবাক হয়ে যান। এর গঠন জৈব বা বায়োলজিক্যাল, অর্থাৎ কোনো প্রাণীর তৈরি। কিন্তু কোনো প্রাণীর পক্ষে এত শক্তিশালী শব্দ তৈরি করতে হলে তাকে একটি নীল তিমির থেকেও কয়েক গুণ বড় হতে হবে। এমন কোনো প্রাণী কি আমাদের পৃথিবীতে আছে? দীর্ঘ একুশ বছর ধরে নানা জল্পনা কল্পনার পর দু হাজার আঠেরো সালে এনওএএ জানায়, শব্দটি আসলে অ্যান্টার্কটিকার বিশাল বরফ স্তর বা আইসবার্গ ভেঙে পড়ার শব্দ। একে বলা হয় আইসকুয়েক। কিন্তু এই ব্যাখ্যা অনেক গবেষকে মেনে নিতে পারেননি, কারণ দ্য ব্লুপের ফ্রিকোয়েন্সি এবং গঠন একটি জীবন্ত প্রাণীর ডাকের
It can't be ice. Look at the modulation.
But what else could make a sound like that out there?
সাথে অনেক বেশি মেলে, বরফ ভাঙার যান্ত্রিক শব্দের সাথে নয়। তাহলে কেন একটি সরকারি সংস্থা এত তাড়াহুড়ো করে এই ব্যাখ্যাটি দিল? তারা কি কিছু লুকাতে চাইছে? ষড়যন্ত্র তাত্ত্বিকরা এক ভয়ঙ্কর সম্ভাবনার কথা বলেন।
Conspiracy theorists talk about a terrifying possibility. The famous author H P Lovecraft wrote about an ancient sea monster called Cthulhu in his stories.
বিখ্যাত লেখক H P Lovecraft তার গল্পে Cthulhu নামে একটি প্রাচীন সামুদ্রিক দানবের কথা লিখেছিলেন, যে প্রশান্ত মহাসাগরের গভীরে ঘুমিয়ে আছে। অদ্ভুতভাবে লাভক্রাফট তার গল্পের সেই কাল্পনিক শহরের যে অবস্থান দিয়েছিলেন তা দ্য ব্লুপের উৎসস্থলের খুব কাছাকাছি। এটা কি শুধুই কাকতালীয়? অনেকে মনে করেন সমুদ্রের গভীরে আজও এমন কোনো প্রাগৈতিহাসিক প্রাণী বেঁচে আছে যাদের কথা আমরা জানি না। হতে পারে the bloop ছিল সেই ঘুমন্ত দানবের জেগে ওঠার প্রথম সতর্কবার্তা। যদি তাই হয়, তাহলে মানবজাতি এক ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে চলেছে। দর্শক, দ্য ব্লুপের আসল রহস্য হয়তো কোনোদিনই সমাধান হবে না। এটি কি শুধুই একটি বরফ ভাঙার শব্দ, নাকি কোনো অজানা দানবের ডাক, নাকি মানবজাতির জন্য এক সতর্কবার্তা? সিদ্ধান্ত আপনার। কিন্তু একটা কথা নিশ্চিত, আমাদের এই পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলো হয়তো মহাকাশে নয়, আমাদের পায়ের নিচেই এই গভীর সমুদ্রের অতল অন্ধকারে লুকিয়ে আছে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান, আর এই রোমাঞ্চকর রহস্যটি সবাইকে জানাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।